এগুলো প্রত্যেকটাই পলিশ।
এটা?
এটা হলো গিয়ে আপনার 39 টাকা।
আচ্ছা আচ্ছা
ম্যাচিং ফ্লোর আছে, যেমন এটার আরেকটা আছে যে আপনার কিচেন বডি ডেকোটা বডি সেম টাইপেরই, কিন্তু এটা একটু লাইট, ডেকোটা একটু চেঞ্জ।
আচ্ছা, উপরে কিন্তু কিচেন আছে, লাক্সারিয়াস কিচেন।
হ্যাঁ, কিচেনে কাপ পিস ডেকোর আছে। হ্যাঁ, গ্রিনের ভিতরে এটার দুইটা ডেকোর আছে ভিতরে।
ও হুম, আচ্ছা, ম্যাটের মধ্যে
এটা হলো ম্যাটের ভিতরে কিন্তু আপনার পলিশ, এটা হলো ম্যাট পলিশ বলে, এটা হলো ম্যাটের ভিতরে। এটা ডেকোরেশন আছে দুইটা, একটা কিচেন, একটা আপনার ওয়াশরুমের জন্য ফুলের ডেকোর। আবার এটা একটু কালারফুল, একটু ব্লুর ভিতরে। এই যে বর্ডারটা দেখেন অনেক সুন্দর কাজ করা।
বর্ডারটা কি বলবো ভাই, অন্যরকম একটা বর্ডার।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা বর্ডার।
আচ্ছা, সাথে ম্যাচিং ফ্লোর।
প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে, এই যে ম্যাচিং ফ্লোর প্রত্যেকটারই।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
প্রত্যেক।
যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো মানের wall tiles গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে কিন্তু চায়না এবং দেশি সকল ধরনের wall tiles গুলো দেখার চেষ্টা করবো। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবো আমাদের প্রাণপ্রিয় ভাই সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এখানে বিভিন্ন ধরনের wall tiles গুলো দেখতে পাচ্ছি, এগুলো সর্বনিম্ন প্রাইসটা কত দেশের মধ্যে?
দেশের মধ্যে সর্বনিম্ন আপনার 34 টাকা, 34 টাকা।
মাত্র 34 থেকে শুরু হবে আজকের wall tiles গুলো। সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আছে আপনার দেশিগুলো আছে 80, 82, 85, 90, 95, 100।
আচ্ছা, দেশের মধ্যে হাই কোয়ালিটি।
দেশের মধ্যে হাই কোয়ালিটি পাথর বডি যেগুলো আছে ওগুলো।
আচ্ছা, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন এদিক থেকে। আর ভাই ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে, Washa road, tiles bank and sanitary.
আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের সোহাগ ভাইকে পাবেন। আর স্ক্রিনে ধরুন নাম্বার ফোন দিলে কিন্তু ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে। ভাই ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
ফার্স্টে আমরা চায়না টালি দিয়ে শুরু করি আজকে,
আচ্ছা, না আজকে ভাই দেশি দিয়ে শুরু করি, কারণ আগে দেশি পণ্যই আমরা দেখানো সবচেয়ে বেশি বেটার।
দেশে দিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট
সোহাগ ভাই এদিকে কিছু টাইলস দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর, এগুলোর প্রাইসটা একটু যদি বলে দিতেন আর কি।
এগুলো হলো আপনার 35 থেকে আপনার 40 টাকা 42 টাকার ভিতরে।
মাত্র 35 থেকে 40 টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলস। এই যে একটা টাইলস দেখতে পাচ্ছি অনেক সুন্দর মালদ্বীপের শেডের মধ্যে।
এগুলো সবগুলোই নতুন হয়েছে ভাই, মার্বেল শেডের মধ্যে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মাল নতুন। এখানে
আচ্ছা, এটা কিন্তু ওয়াশরুমে দিতে পারেন, এটা কিন্তু কিচেনের জন্য বেস্ট।
ওয়াশরুম কিচেন দোনোটাই ইউজ করতে পারেন। প্রত্যেকটারই দুইটা করে আপনার ডেকোরেশন আছে, একটা হলো ফুলের ডেকোরেশন আর একটা হলো আপনার কাপ পিসের ডেকোরেশন। প্রত্যেকটারই দুইটা করে আপনার ডেকোরেশন আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 34 থেকে 41 টাকার ভিতরে।
সাইজ কতটুকু?
সাইজ হলো 8 বাই 12, 8-12 সাইজ।
আচ্ছা, আর কোন কোন কোম্পানির হবে এগুলা?
এগুলো হবে আপনার আকিজ হবে, সাংহাই সিরামিক্স হবে, বিঞ্চি হবে, বিএইচএল হবে, কম্পু হবে, এক্স সিরামিক্স হবে, ফ্রেশ হবে, ভেনিস হবে, সবগুলা কোম্পানি আছে আমাদের এখানে।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি এগুলা একই যে।
জেবিএল আছে। এই জন্য এগুলো হলো আকিজের 8-12 রাষ্ট্রিক ওয়ালগুলো এগুলো।
আচ্ছা, লাস্টে কিন্তু অসংখ্য অসংখ্য ওয়ালাগুলো আছে, এগুলো দেখাবো ভিডিওর মাঝখানে।
হ্যাঁ,
আচ্ছা
বাইরের সাইডে দিতে পারে, ভিতর সাইডে দিতে পারে।
আচ্ছা
অনেকে আবার এগুলো আপনার ওয়াশরুমও দেয়।
আচ্ছা, এগুলো কত বাই কত?
এই সাইজটা হলো গিয়ে আপনার 10-16 সাইজ।
আচ্ছা, 10-16 সাইজ। এগুলোর প্রাইস কেমন?
10-16 গুলো আপনার 48 টাকাতে
মাত্র 48 থেকে শুরু হবে।
শুরু হয়।
আচ্ছা, এদিকে কিছু টাইলস দেখতে পাচ্ছেন।
এটাও আপনার 10-16 সাইজেরই। এগুলো হলো আপনার 51 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 51 টাকা Square feet.
জি, স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে 8-12 সাইজ,
এগুলো হলো 8-12 সাইজ। এগুলো হলো গিয়ে আপনার 34 থেকে 41 টাকার ভিতরে, 41 টাকার ভিতরে।
মাত্র 34 থেকে 41। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম আপডেট এবং নতুন কালেকশন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু টাইলস গুলা।
সবগুলো নতুন মাল এখানে যা দেখবেন সবগুলো নতুন।
আচ্ছা,
পুরানগুলো আমরা নিচে নামায় রাখছি। আরো অনেক কালেকশন আছে যেগুলো একবার আপডেট, এগুলো আর কি আমরা এখানে আপনার উঠাইছি।
সাজা রাখছেন। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 41 টাকা। এটা হলো স্টার সিরামিক্স।
কোন ব্র্যান্ড এটা? স্টার সারাং এটা।
জি, এটা হলো নতুন আসছে আলটিন ব্র্যান্ডের, এগুলো হলো 38 টাকা।
আচ্ছা, এটা
এটা হলো গিয়ে আপনার গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো হলো গিয়ে আপনার 39 টাকা স্কোয়ার।
আচ্ছা, এদিকে এটার প্রাইসটা কেমন?
এটা হলো 38 টাকা আলটিন সিরামিক্সের মাল।
মনে হচ্ছে যে পুরো ফুলটা উপরে বাইসে আছে এরকম একটা।
হ্যাঁ, প্রত্যেকটারই ডেকোরেশনগুলো একদম আপনার ভাসমান।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হলো পান সিস্টেমের ভিতরে, এই মালগুলো হলো গিয়ে আপনার 41 টাকা স্কোয়ার ফিট, যে হাতে বাজবে, এগুলো প্রত্যেকটাই পলিশ।
হাতে বাজবে এটা।
এটা হলো গিয়ে আপনার 39 টাকা।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
এই জন্য এগুলো হলো আপনার 38 টাকা, এগুলো হলো আপনার 39 টাকা, 40 টাকা, এর ভিতরেই মাল।
আচ্ছা, তারপরে এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এই জন্য এগুলো একটু সাইজটা একটু 12-18, এই সাইজগুলো দেখতে পারেন, সবগুলো মার্বেল শেডের।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, প্রাইস?
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 62 টাকা থেকে শুরু হয়, 62 টাকা থেকে শুরু, আপনার 65-70 টাকার ভিতরে আছে।
আচ্ছা, 62 থেকে শুরু। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কত?
এগুলো হলো গিয়ে আপনার 68 টাকা স্কোয়ার ফিট। এটা হলো পাঞ্চের কারণে রেটটা একটু বেশি।
মাত্র 80 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর পাঞ্চ, আর প্রত্যেকটা কিন্তু হাতে বাজে, বিশেষ করে বারান্দা বা ওয়াশরুমে কিন্তু বেস্ট।
হাতে বাজে, এগুলো হাতে, এগুলো কালার আছে, এটা অ্যাশ কালার।
আচ্ছা, এদিকে
এগুলো হলো গিয়ে আপনার 68 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 68 টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু আমরা পেয়ে যাবো। থাকবে এদিকে কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো হলো গিয়ে নতুন 12-18 সাইজের। এগুলো প্রত্যেকটারই দুইটা করে আপনার ডেকোরেশন, আপনার ম্যাচিং floor tiles আছে, এই জন্য টাইলসগুলো ম্যাচিং floor tiles, প্রত্যেকটার ম্যাচিং floor tiles আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর। ওকে, যারা নাকি কিচেনে দিতে পারছেন বা ওয়াশরুমে দিতে পারছেন।
কিচেনে ওয়াশরুমে দিতে পারবে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা হলো, এটা সেম সিস্টেম, প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে। যেমন এটার আরেকটা আছে যে আপনি kitchen body decor body same টাইপেরই, কিন্তু এটা একটু লাইট, ডেকোর একটু চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, উপরে কিন্তু কিচেন আছে, লাক্সারিয়াস কিচেন।
হ্যাঁ, কিচেনে কাপড় ডেকোর আছে। হ্যাঁ, যেন একটা আছে ম্যাচিং ফ্লোর, যেন প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর করা আছে।
ওকে। আচ্ছা, ম্যাচিং ফ্লোর।
যারা সাদার ভিতরে আপনার এটা আছে, এগুলো হলো আপনি 66 টাকা, 66 টাকা।
প্রাইস 66 টাকা।
এই যে এটার আছে, এটা হলো কিচেন, এটা হলো আপনার ফুলের ডেকোর।
এদিকে একটা দেখতে। ওকে, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাই।
এই জন্য এগুলো দেখতে পারে। যারা একটু কালারফুল চায় তারা আবার এগুলো দেখতে পারে।
আচ্ছা,
এই একটা আছে একটু আপনার হালকা অ্যাশের ভিতরে গোল কালার, এই একটা আছে একটু গ্রিনের ভিতরে, এটার দুইটা ডেকোর আছে।
গোল্ড। আচ্ছা
এই একটা আছে আপনার হোয়াইট অ্যাশের ভিতরে, যারা হোয়াইট অ্যাশ চায় তারা আবার এগুলো দিতে পারে।
আচ্ছা,
আর এই একটা আছে আবার ম্যাটের ভিতরে, এটা হলো ম্যাটের ভিতরে কিন্তু আপনার পলিশ, এটা হলো ম্যাট পলিশ বলে, এটা হলো ম্যাটের ভিতরে।
অনেক সুন্দর ম্যাটের মধ্যে।
এটা ডেকোরেশন আছে দুইটা, একটা কিচেন, একটা আপনার ওয়াশরুমের জন্য ফুলের ডেকোর।
আচ্ছা, এদিকে কিছু রাস্টিক টাইলসের মতো।
হ্যাঁ, এগুলো হলো রাস্টিকের ভিতরে, এগুলো হলো চাইনিজ আইটেম।
চাইনিজ আইটেম দেখছেন কি সুন্দর, অন্যরকম আইটেমগুলো কিন্তু একটা থেকে একটা। আচ্ছা, এদিকে কিছু একটা হচ্ছে ভাইয়া।
এই জন্য দেখেন এগুলো প্রত্যেকটাই আপনার সুগার স্টোনের, হ্যাঁ, পাথর বডি এবং সিরামিক বডি সবগুলো মিলে এগুলো প্রত্যেকটারই আপনার ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে এগুলো।
আচ্ছা, সুগার স্টোন। ম্যাচিং ফ্লোর হবে, আর ম্যাচিং ফ্লোর গুলো কিন্তু স্লিপ করবে না, অনেক সুন্দর ম্যাট টাইপের।
হ্যাঁ, এটা হলো আপনার ম্যাট টাইপ, এটা নন স্লিপ।
আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, অন্যরকম ডিজাইন।
আবার এটা একটু কালারফুল, একটু ব্লুর ভিতরে, এই জন্য বর্ডারটা দেখেন অনেক সুন্দর কাজ করা।
বর্ডারটা কি বলবো ভাই, অন্যরকম একটা বর্ডার।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা বর্ডার।
আচ্ছা, সাথে ম্যাচিং ফ্লোর।
প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে, এই জন্য ম্যাচিং ফ্লোর প্রত্যেকটারই, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর। আচ্ছা, তারপর এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যে এটা একেবারে নতুন আছে ভাই, এটা যত ম্যাট আছে এর ভিতরে এটা একবারে নতুন কালেকশন।
হুম হুম
এই মালগুলো দেখতে পারেন, এই যে বর্ডারগুলো অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস?
এটা প্রাইস হলো আপনার 210 টাকা।
আচ্ছা, এইদিকে কিছু দেখতে পাচ্ছি।
এটা হলো আপনার সেঞ্চুরি গোল্ডেনের ভিতরে কাজ করা, বর্ডারটা অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে কাজ করা।
হুম চাইনিজ আইটেম।
এগুলো চাইনিজ আইটেম সবগুলো।
আচ্ছা, প্রাইস
এটা প্রাইস হলো আপনার 205 টাকা।
205। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
এগুলো হলো আপনার মার্বেলের ভিতরে কাজ করা।
হুম
এগুলো ডেকোরগুলো অ্যাম্বুস অনেক সুন্দর, মনে করেন যে বাসমান। এগুলো ফুলের আছে, কিচেনের আছে, অ্যাশ কালার আছে, তারপরে এগুলো জলপাই কালার বলে, জলপাই কালার আছে এগুলো।
হুম আচ্ছা, এদিকে কিন্তু আবার বর্ডারগুলো আপনি নিতে পারেন, চাইনিজ বর্ডার,
এগুলোর সাথে আপনার এই টাইলসগুলোর সাথে অনেকে মনে করেন বর্ডার সেটিং করে দেয়, এগুলো বর্ডার সেটিং করে দিলে সৌন্দর্য আরো বাইরে যায়, এগুলো লুকিংগুলো চেঞ্জ হয়।
বর্ডার দেয়। হুম আচ্ছা, কিরকম প্রাইস পার পিস?
বর্ডারগুলো আবার আলাদাভাবে 5 টাকা পার পিস হিসেবে বিক্রি। এগুলো হলো কি আপনার 250 থেকে 550-র ভিতরে
আচ্ছা, 250 থেকে 550-র মতো কিন্তু এই গোল্ড কালার বর্ডার গুলো পেয়ে যাবেন।
গোল্ড কালার।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পারতেছিলাম ভাই, একটু চালু করেন ভাই, এদিকে কিছু দেখতে পারতেছি।
এই যে মালগুলো নতুন এসেছে ভাই, আমাদের লোকাল আইটেম, এগুলো লোকাল প্রোডাক্ট, এটা অনেক সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা
রেঞ্জগুলো আপনার মনে করেন অনেক কম, যাদের মনে করেন বাজেট কম, একটু সাইজটা বড় দরকার, দেখতে সুন্দর লাগে মার্বেল সেরকম, তারা আবার এগুলো ইউজ করতে পারে।
আচ্ছা
এগুলোর ম্যাটের ভিতরে গোল্ডেনের কাজ করা, এই জন্য কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন, এটা মনে হয় গোল্ডেনের কাজ করা, প্রত্যেকটা অনেক সুন্দর।
হুম আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এগুলো হলো আপনার কিচেন, যারা অনেক কিচেনে দেয় একটু ভেরিয়েশন চাই, ডেকোরেশনে তো অনেকগুলো ভেরিয়েশন আছে, এগুলো আবার এরা ইউজ করতে পারবে।
আচ্ছা, এদিকে অনেক সুন্দর একটা।
সাদার ভিতরে আপনি যে মালগুলো আছে ফ্রেশের, এটা অনেক সুন্দর, রেটটা আপনার কম আছে।
হুম আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই মালটাও দেখতে পারেন। এই মালগুলো লেগে আপনার অফ হোয়াইটের ভিতরে আপনার একটু কফি কালার, এই মালটা নতুন এসেছে কিচেনের জন্য, যারা মনে হয় ডাইনিং এ কিচেনে দিতে চায় তারা এই মালগুলো দেখতে পারে।
হুম আচ্ছা, প্রাইস
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা। এটা
এটা প্রাইস হলো গিয়ে আপনার, এটার প্রাইস 78 টাকা স্কোয়ার ফিট।
এটা
এটা হলো গিয়ে 110 টাকা স্কোয়ার ফিট। এটা হলো গিয়ে আপনার পাথর বডির সুগার স্টোনের,
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি, লাক্সারিয়াস।
এগুলো নতুন মাল।
হুম
এই মালগুলো হলো গিয়ে আপনার 82 টাকা স্কোয়ার ফিট, 82 টাকা।
মাত্র 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা
যারা এবার একটু নিয়ে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, তারা আবার এই মালগুলো দেখতে পারে
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
ম্যাটের ভিতরে।
হুম
এটা ম্যাটের ভিতরে অনেকে ম্যাট আইটেম পছন্দ করে, তাদের জন্য আবার এগুলো।
আচ্ছা, এদিকে একটা।
এটাও ম্যাটের ভিতরে কালার চেঞ্জ আর কি।
হুম আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 81 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরের দিকে একটা দেখতে পাচ্ছি।
এটা মাল নতুন আছে ভাই, এই মালগুলো দেখাতে পারে অ্যাশ কালারের ভিতরে লাইট ডিপ কম্বিনেশন আছে।
হুম ওয়াও, ওকে। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হলো ব্লুর ভিতরে, যারা ব্লু পছন্দ করে তারা প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ম্যাচিং, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
বিউটিফুল কিচেন,
ওয়াও, আসলে বিউটিফুল।
এটা বিউটিফুল কিচেন, কোম্পানির নাম রাখছে বিউটিফুল কিচেন।
আচ্ছা
এটা প্রত্যেকটা কাজগুলা গোল্ডেনে করা।
ওকে। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
এই জন্য এই মালগুলো দেখতে পারেন। অনেকে কাঠ স্টেপ দেখতে চায়, কাঠগুলো পছন্দ করে, তারা আবার এই মালগুলো দিতে পারে।
আচ্ছা, এদিকে
এটা হলো অ্যাশ কালারের ভিতরে আপনার কাজগুলো গোল্ডেনের কাজ করা, একদম ভাসমান কাজ এগুলো।
আচ্ছা, এদিকে কিছু একটা দেখতে পাচ্ছি।
অ্যাশ কালারের ভিতরে মার্বেল শেডের পাথর বডি,
আচ্ছা, মানুষের পার্থক্যের মধ্যে অন্যরকম একটা কালেকশন, চাইনিজের মতো হুবহু।
পাথর বডি।
আচ্ছা, এটা
এই মালটা দেখতে পারে। অনেকে গ্রিনের মধ্যে পছন্দ করে, আবার অনেকে অফ হোয়াইটের মধ্যে পছন্দ করে, অনেকে আবার একটু ব্লুর ভিতরে পছন্দ করে।
অফ হোয়াইটের মধ্যে যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
যে এটা প্রত্যেকটারই ভাই ভেরিয়েশন আছে, প্রত্যেকটার ভেরিয়েশন আছে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি
গ্রিনের ভিতরে গোল্ডেনের হাতে কাজ করা, এই জন্য কাজগুলো দেখেন অনেক সুন্দর।
দেশি টাইলস এগুলো প্রত্যেকটাই।
এটি আমাদের দেশি লোকাল আইটেম, এই মালগুলো নতুন এসে এগুলো দেখতে পারেন।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেড হবে তো ভাইয়া?
100% এ গ্রেড ভাই, কোনোটা বি গ্রেড আমাদের এখানে চলে না, সবগুলো এ গ্রেড।
আচ্ছা, তারপর ওইদিকে একটু যেতে যেতেন। রেডি? হ্যাঁ ভাই, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি।
এটা সাদার ভিতরে মিক্স সিরামিক্সের মালগুলো অনেক সুন্দর।
এদিকে একটা।
একটা আছে অফ হোয়াইটের মধ্যে সিম্পল কাজের ভিতরে এই মালগুলো আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এগুলো হলো আপনার ম্যাটের ভিতরে আপনার কাজ করা প্রত্যেকটা, হ্যাঁ ম্যাটের ভিতরে প্রত্যেকটা কাজ করা।
আচ্ছা, ম্যাটের মধ্যে কাজ।
এই মালগুলো নতুন আসছে, এই মালগুলো এগুলো আছে, এগুলো আপনার মার্বেল শেডের ভিতরে।
ওকে, এদিকে একটা। আচ্ছা, বিভিন্ন কালেকশন, মানে কালেকশনের অভাব নাই।
কালেকশনের শেষ নেই ভাই। আর নিচে আরো অনেক মাল আছে, সবগুলো মনে করেন উঠানো সম্ভব না, সবগুলো ডিসপ্লে করা সম্ভব না।
ওকে, রেডি ভাই। চায়না কালেকশন যারা চাচ্ছিলেন।
এই জন্য এগুলো আছে 12-24-এর মধ্যে প্রত্যেকটারই কালার আছে, এই জন্য মালগুলো দেখতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর।
প্রত্যেক এই জন্য গোল্ডেনের কাজ করে, এই জন্য দেখেন কাজগুলো সবগুলো পুরো গোল্ডেনের কাজ করা।
আচ্ছা,
এটি আছে স্টেপের ভিতরে গোল্ডেনের কাজ করা।
ওয়াও, অন্যরকম। এটা প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হলো আপনার, এটা প্রাইস হলো আপনার 205 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 205 টাকায়।
জি, একটা আছে গ্রিনের ভিতরে আপনার কাজ করা গোল্ডেনের জন্য গোল্ডেনের কাজ করা প্রত্যেকটা, হ্যাঁ কিচেনে এটার আপনার ওয়াশরুমেরও ডেকোর আছে,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি। কিচেনে দিতে পারেন, কিচেনের ডেকোরটা অনেক সুন্দর। ওয়াশরুমে শুধুমাত্র এই দুইটা ডেকোর দিলে কিন্তু অন্যরকম লাগবে। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি।
ব্লুর ভিতরে আছে, প্রত্যেকটারই আপনার গোল্ডেন কাজ করা আছে, সাইডগুলো গোল্ডেন কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে।
একটা আছে, এটা দুইটা ডেকোর আছে, এটা ওয়াশরুমে আছে, কিচেনের আছে।
আচ্ছা
অনেকে ডাইনিং এ দিতে চায়, অনেকে ওয়াশরুমে দিতে চায়, প্রত্যেকটার দুইটা করে আপনার ডেকোর আছে,
আচ্ছা, যারা আল্লাহ চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, বিভিন্ন রঙের বিভিন্ন কালারের কিন্তু পেয়ে যাবেন।
কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
এগুলো এই মালগুলো নতুন হিসেবে, এই জন্য এগুলো দেখেন, এই জন্য মালগুলো নতুন, এই জন্য এগুলো নতুন। কিচেনে ওয়াশরুমের জন্য সবকিছু ডাইনিং এর জন্য আপনি দিতে পারবেন, অভাব নেই।
মানে চাইনিজ কালেকশনের কিন্তু অভাব নেই, অসংখ্য অসংখ্য মানে কালেকশন আছে।
এই জন্য দেখেন এগুলো হলো চাইনিজ কালেকশন, এই জন্য এগুলো সবগুলো, এই জন্য মালগুলো অনেক সুন্দর গোল্ডেনের কাজ করা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই জন্য এগুলো দেখেন, এটা আছে, এটা আছে, এই জন্য মালটা একেবারে নতুন হয়েছে, এই মালটা নতুন হয়েছে।
ওয়াও, অন্যরকম অন্যরকম বসন্ত।
হ্যাঁ, এই জন্য এটার আপনার রানিং ডেকোর আছে এবং বর্ডার প্লাস আপনার মাঝে মাঝে ডেকোরের সিস্টেমগুলো আছে, এগুলো কিচেন আছে, ডাইনিং দিতে পারবেন।
এটা কিন্তু কিচেনে দিলে বেস্ট হবে। আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি, ম্যাট আইটেমের মধ্যে এটা নিতে পারেন।
এটা হলো ম্যাট আইটেমের ভিতরে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে গোল্ডেন শেড দেওয়া।
আচ্ছা, এটা
এটা হলো গিয়ে আপনার অ্যাশ কালারের ভিতরে মার্বেল শেড। এই জন্য ডেকোরগুলো হাতে বাজে, ডেকোরগুলো অ্যাম্বুস হাতে বাজে।
আচ্ছা আচ্ছা, দেখো হাতে বাজবে। আচ্ছা, চাইনিজের মধ্যে আরো অনেক অসংখ্য অসংখ্য কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু এই গ্রেডের কালেকশন হবে, আর ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু পাবেন সোহাগ ভাইয়ের কাছে। আচ্ছা সোহাগ ভাই, নিচে কিছু টাইলস দেখতে পাচ্ছেন, এগুলো মনে হয় দেশের মধ্যে না?
এই জন্য দেখেন, এটি আমাদের দেশি আকিজ ডিবিএল ব্র্যান্ডের আছে, এগুলো দেখেন,
আচ্ছা, এগুলোর একটু আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই প্রত্যেকটা প্রাইস দিয়ে দেবেন।
স্ক্রিনশট দিলে হবে,
আর যত কোয়ান্টিটি বেশি হবে প্রাইসটা কি হবে, কমবে।
একটু কমবে।
কোয়ান্টিটি বেশি হলে কিন্তু প্রাইসটা সবসময় কিন্তু সোহাগ ভাই কমে দেয়। সোহাগ ভাই, এছাড়াও রাস্টিক কিছু দেখতে পাচ্ছেন, রাস্টিক গুলো একটু দেখা দিতেন।
যেন গোল্ডেন আইটেমগুলো,
আচ্ছা, গোল্ডেন আইটেমগুলো। আচ্ছা ভাই, গোল্ডেনের মধ্যে বিভিন্ন কালার দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ এই জন্য গোল্ডেনের মধ্যে বিভিন্ন কালার আছে দেখেন।
আচ্ছা, এগুলার প্রাইস কিরকম?
প্রাইস আপনার 290 থেকে শুরু, এগুলো 12-24 সাইজ, 12-24 সাইজগুলো 290 থেকে শুরু, এবং 12-12 যেগুলো এগুলো হলো আপনার 235 থেকে শুরু।
ওয়াও, এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ডিজাইন করতে পারেন আপনারা। আচ্ছা, মাত্র 235 থেকে শুরু, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন ইয়ার আছে।
জি,
এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, শুধুমাত্র মানে সোহাগ ভাইকে ফোন দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আরো অনেক কালেকশন আছে নিচে। এই জন্য আমাদের এই ডাবল ডেকোরের আইটেমগুলো দেখেন, বর্ডার সিস্টেম হলো ডাবল ডেকোর।
আচ্ছা, এই বর্ডারগুলো কি মানে পিস হিসেবে বেচা হয় নাকি সেট?
বর্ডারগুলো আপনার সেট হিসাবে বিক্রি হয়, আবার কেউ যদি এক্সট্রা চায় তাদের জন্য পিস হিসাবে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, তো সোহাগ ভাই ভিডিওটা শেষ করার আবার একটু অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আসবে?
ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে Washa road, tiles bank and sanitary.
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় সোহাগ ভাইকে পেয়ে যাবেন। আর যাত্রার মধ্যে যে কোনো স্থানে আইসে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু বাইরে রিসিভ করে নিয়ে আসবে। আর এখানে অসংখ্য টাইলস, মানে একসাথে নিচে অসংখ্য টাইলস দেখে তারপর আপনারা নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন। আর শেয়ার করলেই কিন্তু আপনারা সর্বনিম্ন প্রাইসে কিন্তু প্রত্যেকটা টাইলস পেয়ে যাবেন।